অতি অল্প সময়ের মধ্যে ভাই আমাকে গাড়িটা তৈরি করে দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
সময় নিয়েছিল এক সপ্তাহ, কিন্তু তিন দিন চার দিন পরে ফোন দিয়ে বলছে ভাই গাড়ি রেডি, আপনি নিয়ে যান। কারণ আমি বলছি যে এত তাড়াতাড়ি কেমনে কি করলে, চারশোর উপরে গাড়ি বানাইছে, আমার কাছে তো গাড়ি সব মুখস্থ, এই জন্য এত তাড়াতাড়ি হয়ে গেছে।
মাশাআল্লাহ, মানে <laughs> রাইট, মাদ্রাসার বাচ্চারা উঠতেছে লাইন ধরে।
ঢুকো।
বাহ,
দুইজন, তিনজন, চারজন, পাঁচজন,
চার পাঁচ, কয় ব্যাটারির গাড়ি এটা?
পাঁচ ব্যাটারি।
মাশাআল্লাহ, আরো জায়গা হবে, আরো জায়গা হবে, আসো বাবারা, আসো মা, আসো আসো।
আসো আসো আসো।
আমি গতকালকেও ভাইয়ের সঙ্গে মেন রোডে চালানো দেখছি,
আচ্ছা,
নতুন রাস্তা হাই রোডে চলাই।
হাই হাই রোডেতে চালাইছি, তখন তখন সাতচল্লিশ প্লাস স্পিড উঠছে, সাতচল্লিশ প্লাস মানে প্রায় ফিফটি কিলোমিটার পার আওয়ার।
স্পিড উঠছে, বাহ, আর
এখন হাইওয়েতে গেছিলাম তো আমরা, রাত্রেবেলা গেছিলাম তো, রাস্তা ফাঁকা ছিল, ভালোভাবে চালাইতে পারছে ভাই।
বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ, আপনার রিভিউটা আসলেই ভাই আপনার খুব কাজে দিবে, কারণ এ তো মানে একদম লাইভ।
আমি নিজে দেখছি, তো আমার কাছে ভিডিও আছে তো।
বাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মাশাআল্লাহ মেটালে, আর দেখাবো হচ্ছে গিয়ে একটা মাদ্রাসার ব্যাটারি চালিত গাড়ি, ছাত্রছাত্রীদের হচ্ছে গিয়ে পরিবহন করা হবে। আর এই গাড়িটা তৈরি করছে হচ্ছে আমাদের রাজীব ভাই। আর একদম সরাসরি চলে আসছি লাউ হয়ে মাহফুজ মাদ্রাসায়, মাদ্রাসার সামনে থেকে আমরা ভিডিওটা তৈরি করতেছি। রাজীব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। রাজীব ভাই, গাড়ি তো খুব সুন্দর একটা বানাইছেন, এটা কি ব্যাটারি চালিত?
এটা ব্যাটারি চালিত, পাঁচ ব্যাটারি।
পাঁচ ব্যাটারির।
জি জি।
এটাতে কতজন বাচ্চা হচ্ছে গিয়ে নেওয়া যাবে?
আমার টার্গেট হলো আঠারো জন।
আঠারো জন বাচ্চা নেওয়া যাবে।
জি, এটা তো আপনি জানেন আমি জিপি মাল ছাড়া কোনো মাল ইউজ করি না।
কি কি মালামাল ব্যবহার করছেন যদি একটু দেখি। আচ্ছা, জিপি মাল,
রং রং উঠে গেল, জিপি মাল দশ বছর এমনি রং যায়।
বাহ খুব সুন্দর ভাই। পাঁচ ব্যাটারি, ব্যাটারিটা যদি একটু দেখতে চাই আর কি, ব্যাটারিটা একটু দেখা যাবে কিনা?
এই যে ব্যাটারি, পাঁচ ব্যাটারি, এক দুই তিন চার পাঁচ, হামকু।
আচ্ছা, হ্যামকোর হচ্ছে গিয়ে পাঁচটা ব্যাটারি। দর্শক আমরা একটু গাড়িটার মধ্যে হচ্ছে গিয়ে বাচ্চাদের নিয়ে চালাবেন তো, বাহ খুব সুন্দর ভাই, খুবই সুন্দর হয়েছে।
এখন দেখা মনে ছাত্র দেন কয়জন উঠে,
পেছন সাইডটা একটু দেখাই গাড়িটার, খুবই সুন্দর একটা গাড়ি, বাহ দেখার মতো হয়েছে ভাই, দেখার মতো, খুবই সুন্দর। তো মাদ্রাসার বাচ্চাদেরকে হচ্ছে গিয়ে আমরা উঠাবো। বিসমিল্লাহ
সব সেনাবাহিনী কিন্তু, স্যার সব সেনাবাহিনী ঢুকবো।
বিসমিল্লাহ, সব সেনাবাহিনী না, মাদ্রাসার মাদ্রাসার বাচ্চারা উঠতেছে লাইন ধরে।
ঢুকো।
বাহ,
দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন,
চার পাঁচ ছয় সাত জন, আসো আসো, আরো আসো, আরো আসো, তোমরা আসো আসো, আরো আরো নেওয়া যাবে, আসো আসো আসো, উঠো উঠো।
সাতজন। হ্যাঁ হ্যাঁ যাক,
বাহ
হ্যাঁ
খুব সুন্দর, বাহ মাশাআল্লাহ, আরো জায়গা হবে, আরো জায়গা হবে, আসো বাবারা, আসো মা, আসো আসো, ওঠো ওঠো।
হ্যাঁ, আসো আসো আসো।
মাশাআল্লাহ
তুমি সামনে বসো, সামনে বসো।
মাশাআল্লাহ। কয়জন জায়গা হইলো?
আগে বসো, আরো ঢুকতেছে।
আচ্ছা, বসার পরে বোঝা যাবে কয়জন জায়গা হইলো। বাহ,
তুমি আমার সামনে বসো।
হ্যাঁ,
আরো ঢুকবো, আরো ঢুকবো।
অনেকজন জায়গা হয়েছে মোটামুটি। কয়জন জায়গা হইলো তাহলে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট আট ষোলো,
হ্যাঁ, তুমি আমার সামনে আসো।
ছয় সাত আট নয়, নয় আট আট নয়, সতেরো জন, সতেরো জন।
সতেরো জন।
এই জায়গাতে সতেরো জন বসছে।
মা মাশাআল্লাহ, এখানে সতেরো জন, সতেরো জন বাচ্চা।
এটা চাপা ক্যাচিং ক্যাপাসিটি।
বাহ, ভিতরে লাইট টাইটও আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এলো এলো গেট লাগাই দিছি।
বাহ, খুব সুন্দর। আচ্ছা, এবার সামনে বসা যাবে কয়জন? আচ্ছা, সামনে বসা গেল দুইজন না?
হ্যাঁ বসো বসো।
দুইজন বাচ্চা সামনে বসা যাবে। এটার মানে সিকিউরিটি আছে তো রাজীব ভাই? আচ্ছা, এই যে বাচ্চা যে বসছে ধরে রাখতে পারবে তাই তো?
এই যে ধরার জায়গা আছে।
আচ্ছা, এখানে এখানেও বসতে পারবে তিনজন।
গেলে আমি একজন আছি না, কয়জন?
হ্যাঁ, আপনিও তো একজন। বাহ, খুবই সুন্দর ভাই। দেখি গাড়িটা টান দেন
সতেরো আর তিনে বিশ জন,
বিশ জন।
একটু হালকা করে।
আমি একুশ জন।
আপনি ছয় একুশ জন।
একুশ জন উঠছে মাশাআল্লাহ ভাই, একুশ জন গাড়ি উঠছে, বাচ্চা উঠছে গাড়িটাতে। একটু টানেন দেখি গাড়িটা কিরকম দেখায়। ব্যাটারি চালিত। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাহ। দর্শক, আমরা একটু গাড়িটা টেনে দেখাচ্ছি কিরকম গাড়িটার স্পিড, গাড়ি একদম ওয়ান থেকে
বিশ জন বাচ্চার একুশ জন লইছি ভাই। গাড়ি আমার কাছে মনে হয় কি আরো একুশ জন যাইবো, আরো একুশ জন নিয়ে যাবো
আরো একুশ জন নেওয়া যাবে। আর বাচ্চার আর ওজনই কতটুকু হয় ভাই?
ভাই। আমার টার্গেট কোনটা?
হ্যাঁ
পঁচিশ কেজি করে ধরি, তাও তো আমার গাড়ির লোড ক্যাপাসিটি মানে ওজন করলাম, মানে আমি গাড়ি যে টানলাম, ভিড়ে উঠলাম, আমার লাগে মনে করেন এটা আরো ডবল দিলেও আমার এই মোটর শক্তি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শক্তি আছে।
হ্যাঁ, কারণ আমরা লোক নিয়ে কিন্তু টেস্ট করিনি এখনো।
বাহ, খুব সুন্দর ভাই। হ্যাঁ, এখনো আসলে এরকম একদম একদম লাইভ টেস্ট।
হ্যাঁ, আর এখন কিন্তু টেস্ট করা হয়েছে।
আচ্ছা, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। বাচ্চাদেরকে একদম সাথে করে নিয়ে চালানো অবস্থা হচ্ছে লাইভ টেস্ট। বা ইন্ডিকেটর থেকে শুরু করে সবকিছু আছে তো ভাই এটাতে? আবার মিটার মনে হয় ডিজিটাল নাকি ভাই?
আর ডিজেল মিটার বক্স সিস্টেম।
বাহ,
আর আপনি দেখেন যে হিসাবে আমি করলাম, আমার কাছে লাগলো মানে আমার গাড়িতে লোক নেই,
হ্যাঁ, লোক নাই। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই।
লোক নাই।
আরো আরো উঠানো যাবে।
আর মোটামুটি কয়জন?
আচ্ছা,
একুশ জন না, আর একুশ জন বললো মনে হয় আমার মনে হয় মোটর কোনো সমস্যা হবে না, কারণ আমি নিজে টেস্ট করছি তো
হ্যাঁ, মোটরের সমস্যা হবে না। কত বছর গ্যারান্টি দিতে পারবেন এই গাড়িটার?
ভাই। ব্যাটারি হলো ছয় মাসে তো গ্যারান্টি, মেজর তো ওয়ারেন্টি দেয়, আমি হলো গ্যারান্টি।
গ্যারান্টি, রাইট। হ্যাঁ হ্যাঁ
হাতের সামনে ফোন দেবে, ব্যাটারি সমস্যা হয় না, আমু নগদ চেঞ্জ।
হ্যাঁ, চেঞ্জ ছয় মাসে।
এটা হলো ভাইয়ের লেগে সাপোর্ট।
আচ্ছা, ওকে।
আরেকটা সাপোর্ট হলো এই গাড়ি ঠিক মতো চলায়, যত্ন করে, দশ বছরও বুড়ো হইব না। এই যে লাইট জব আছে,
ইন্ডিকেটর লাইট, হেডলাইট, বাহ, ইন্ডিকেটর লাইট, হেডলাইট, বাহ, আপার ডিপারও আছে ভাই।
এই যে আবার দিবেন
বাহ, ইয়েটা কি দিছেন ভাই? চাকা, চাকা কি চাকা দিছেন?
চাকা চারশো বারো।
চারশো বারোর।
জি,
আর এই যে আপনার সকেট জাম্পারটা
চকাটার মধ্যে জানেন আমি ডবল স্প্রিং,
ডবল স্প্রিং এর। বাহ, খুব সুন্দর ভাই। আপনার মাঠগাটটাও দিছেন ভালো, খুবই মজবুত করে দিছেন। এই যে উপরের যে ইয়াটা ভাই, গ্লাসটা, এই গ্লাসটা কি টেম্পার গ্লাস?
এটা টেম্পার গ্লাস,
এটা কি মানে কোন কোম্পানির দিছেন? স্যান্ডি, স্যান্ডি, স্যান্ডি।
এটা হলো যে লেখা আছে এসকেবি।
আচ্ছা, স্যান্ডির। আচ্ছা, খুব সুন্দর হয়েছে ভাই। কত গেজের ইয়াও দিছেন ভাই? মানে সিটগুলি, সিটগুলি কত গেজের?
হ্যাঁ, সিট হলো পাকা বাইশ, বাইশ গেজের।
বাইশ গেজের। বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর হয়েছে গাড়িটা, দেখার মতো কিন্তু দর্শক। আমরা আরেকটু চালাক গাড়িটা দেখি।
বাহ, বাচ্চারা, ওয়াও দর্শক গাড়িটা একদম সুন্দর মতো চলে আসলো। টাটা, বাহ খুবই সুন্দর।
নামো এবারে গণা দেন, কয়জন নামে, কয়জন নামে গণা দেন।
এরকম একটা এরকম একটা হ্যাঁ বাহ, আসো নামো নামো নামো।
নামেন, এক, এই যে দুই, আমি একজন আছি,
এরকম একটা মাদ্রাসার ভ্যান থাকলে মাদ্রাসা, তিনজন চারজন, বাহ
এই চার,
আস্তে তোমরা আস্তে আস্তে নামবে, একটা একটা করে নামবা, ঠিক আছে?
এইখান থেকে নামো, এক
ছয়, সাত,
ছয়, আচ্ছা সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ জন, মাশাআল্লাহ তেইশ জন, তেইশ জন বাচ্চা হচ্ছে গিয়ে স্কুলে, বাহ তেইশ জন বাচ্চা হচ্ছে গিয়ে মানে এই ভ্যানটাতে উঠতে পারছে।
বরকত বরকত বরকত।
এই ভাই হচ্ছে গিয়ে এই ভ্যানটা হচ্ছে গিয়ে কিনছে, এই ভাই এই মাদ্রাসার জন্য হচ্ছে গিয়ে এই ভ্যানটা ইয়ে করছে। ভাই কিরকম মনে হইলো আপনার? তো একদম লাইভ চালানো অবস্থায় দেখাইলো।
জি জি, খুবই ভালো, আমার অনুভূতি খুবই ভালো, আমার কাছে খুব ভালো লাগতেছে এটা যে অতি অল্প সময়ের মধ্যে ভাই আমাকে গাড়িটা তৈরি করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সময় নিয়েছিল এক সপ্তাহ, কিন্তু তিন দিন চার দিন পরে ফোন দিয়ে বলছে ভাই গাড়ি রেডি, আপনি নিয়ে যান। কারণ আমি বলছি যে এত তাড়াতাড়ি কেমনে কি করলে, চারশোর উপরে গাড়ি বানাইছে, আমার কাছে তো গাড়ি সব মুখস্থ, এই জন্য এত তাড়াতাড়ি হয়ে গেছে।
মাশাআল্লাহ, মানে <laughs> রাইট, সে অনেক,
তারপর আমি বলছি যেহেতু আমি উনত্রিশ তারিখে নিব, আপনি হয়তো একদিন আগে আমাকে ডেলিভারি দিতে পারেন, কারণ আমাকে আমারও তো নেওয়ার ওই ইয়া থাকা লাগবে।
হ্যাঁ আচ্ছা
তারপরে আমি ওই আজকে মনে হয় আঠাশ তারিখ, হ্যাঁ আঠাশ তারিখ, আঠাশ তারিখ আজকে যাই আমি বাসায় যা নিয়ে আসলাম।
ইয়াটা থাকা, আচ্ছা হ্যাঁ বাহ খুব সুন্দর হয়েছে। এই যে গাড়িটা তো লাইভ চালানো অবস্থায় দেখলেন ভাই, কেমন লাগলো, কি মনে হইলো গাড়িটা সম্পর্কে?
আমি গতকালকেও ভাইয়ের সঙ্গে মেন রোডে চালানো দেখছি,
আচ্ছা
নতুন রাস্তা হাই রোডে চালাই,
হাই হাই রোডেতে চালাইছি, তখন তখন সাতচল্লিশ প্লাস স্পিড উঠছে, সাতচল্লিশ প্লাস মানে প্রায় ফিফটি কিলোমিটার পার আওয়ার।
স্পিড উঠছে, বাহ আর
এখন হাইওয়েতে গেছিলাম তো আমরা, রাত্রেবেলা গেছিলাম তো, রাস্তা ফাঁকা ছিল, ভালোভাবে চালাইতে পারছে ভাই।
বাহ বাহ হ্যাঁ হ্যাঁ বাহ হ্যাঁ
এরপরে পুরা মিরপুর ওই বারো নম্বরটা ডিওএইচএস দিয়ে আমরা ঘুরে তারপর আবার ভাইয়ের গ্যারেজে রাইখে চলে আসছে রাত্রেবেলা, সকালবেলা ডেলিভারি নেব।
মাশাআল্লাহ ভাই, মানে এক কথায় বলতে পারি আপনার রিভিউটা আসলেই ভাই আপনার খুব কাজে দিবে, কারণ এ তো মানে একদম লাইভ,
আমি নিজে দেখছি, তো আমার কাছে ভিডিও আছে, তো আমি ভিডিও আপনি চালিয়ে দিতে পারেন, আপনি চাইলে গাড়িতে
বাহ লাইভ রিভিউ ভাই। আপনার আপনার এই মাদ্রাসার জন্য, আপনার এই গাড়িটার জন্য শুভকামনা রইল ভাই, ইনশাআল্লাহ আপনার অবশ্যই।
যে দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন, বাচ্চাদের জন্য সবার জন্য দোয়া করবেন, আর দেশ দেশবাসীর কাছে দোয়া চাই, আমার প্রতিষ্ঠানের জন্য সবাই দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, যেন সবাই মানুষের মতো মানুষ হতে পারে ইনশাআল্লাহ।
বাহ দর্শক, এই মাদ্রাসাটা কিন্তু হচ্ছে গিয়ে মিরপুর ছয় নম্বরে, আপনারা ইনশাআল্লাহ ভাই অবশ্যই। প্রাইসটা কিরকম ইয়া করছেন আপনার কিরকম?
প্রাইসটা প্রায় আড়াই লক্ষ টাকার মতন পড়ে গেল আর কি, আড়াই লক্ষ।
আচ্ছা আড়াই লক্ষ ব্যাটারি সহ।
জি জি, ব্যাটারি একটা বেশি দিয়ে অর্ডার দিয়ে বানানো, তো একটা বেশি দিয়ে বানায় নেওয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ
পাঁচ ব্যাটারি।
পাঁচ ব্যাটারি। জি জি, আদার্স আনুষঙ্গিক বাইরের অনেক কাজ, আমার আউট কিছু কাজ আছে, ইন্টারনাল কিছু কাজ করার নিছি, যার কারণে একটু টাকাটা একটু বেশি।
ব্যাটারির, that's why হচ্ছে কি একটু প্রাইসটা বেশি পড়ছে। হ্যাঁ আচ্ছা, মজবুত করে নিছেন। এক কথা হচ্ছে আপনি ভাই ঠিকই আছে।
জি জি জি, মানে যেটা যেটা ভাই সচরাচর বানাই ওটার থেকে বইলে একটু বেশি বেশি দিয়ে বানাই নিছি, যেহেতু নিজের জন্য বানাইতেছি, চাইতেছি যে একটু টেকসই হোক, লংজিভিটিটা যেন ভালো হয়, বাচ্চারা থাকবে, এটার জন্য সিকিউরিটিটা একটু ভালো থাকে, এই জন্য আর কি ইয়ে করে।
হ্যাঁ বেশি বেশি দিয়ে বানাইছেন। হ্যাঁ বাহ, খুব সুন্দর। অবশ্যই অবশ্যই ভাই, এটার জন্য এটার জন্য ছাড় দেওয়া না ভাই, খুব সুন্দর হয়েছে ভাই।
কোনো জায়গায় এই জায়গাতে কোনো ইয়ে করা হয়নি, ছাড় দেওয়া হয় না। জি জি জি
ব্যাটারি সহ আড়াই লক্ষ টাকা পড়ছে গাড়িটা, বাহ খুব সুন্দর ভাই।
কিন্তু যে দর্শক বইলা দিই, যে অর্ডার করবেন এই গাড়ি দেখবেন, কইবেন মিরপুর ছয়,
জি, মিরপুর ছয়।
মিরপুর ছয়, ওকে,
তাহলে কিন্তু গাড়ি বুঝুন, নাহলে এরকম করে তো একশোর উপরে আছে।
হ্যাঁ,
একশোর উপরে বা মিরপুর ছয় মাদ্রাসার গাড়িটা
লাউহে মাহফুজ
হ্যাঁ মাঝে
বললেই হবে
মাদ্রাসার গাড়ি, তাই
কইবেন যে নাহলে মিরপুর ছয় কইবেন, তাহলে আমি বুঝুন যে ওই মাদ্রাসা
হ্যাঁ,
ওই গাড়িটা।
গাড়ি।
আচ্ছা বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই।
মিরপুর ছয় নম্বর মাদ্রাসা বললে হবে।
রাজীব ভাই, তাহলে আপনার এই গাড়িটা সম্পর্কে তো মোটামুটি সব জানা হইলো, বোঝা হইলো।
ভাই জি
যার প্রয়োজন হবে ইনশাল্লাহ তারা তো অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে।
আলহামদুলিল্লাহ। আরো অন্তত দেখছেন দোকানও সিরিয়াল আছে।
একদম ভাই, অবশ্যই, কারণ আপনি চারশোর উপরে হচ্ছে কি এই গাড়ি বানাইছেন, আপনি আসলে এক্সপার্ট হয়ে গেছেন। আপনার ঠিকানাটা একটু বলে দেন যে আপনি কিভাবে আসবে,
আমার ঠিকানা সোজা মিরপুর এগারো বড় মসজিদ ডালের প্রায় আমার ফোন দিলে।
ফোন দিলেই হবে।
জি, আবার কুষ্টিয়া মিরপুর দেন না, ঢাকা মিরপুর।
খুব সুন্দর। তো দর্শক যাদের ঢাকা মিরপুর, রাইট। তো দর্শক যাদের হচ্ছে কি এরকম গাড়ি প্রয়োজন তারা কিন্তু চলে আসতে পারবেন এখানে, এসে দেখে যাচাই করে রাজীব ভাইয়ের একদম ওয়ার্কশপে এসে দেখে যাচাই করে নিতে পারবেন।
হ্যাঁ হুম।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।